হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস ওয়াইটি চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো সকালবেলা আজকেও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কাইন্ডলি তোমরা যারা যারা দেখছো অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন কোনো ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আর যারা হিংসা করে সাবস্ক্রাইব করছো না, দরকার নেই। যারা আমাকে ভালোবাসো তারাই আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক করে দিও। দেখো, লাইক করলে আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিও পছন্দ করছো। আমি জানি অত ভালো আমি ভিডিও করতে পারি না। তো সকাল হতে না হতেই দেখো বরমশাইকে গরম জল দেবো। এবার চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। আজকে কিন্তু ছেলেকে একদম স্কুলে দিইনি। চারিদিকটা কত সুন্দর লাগছে তাই না? সকালবেলা এখনও কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়নি। সকাল তখন বাজে প্রায় সাড়ে ছটা, আমি তখন ঘুম থেকে উঠে গেছি। আর দেখো আমাদের বিড়ালের বাচ্চাটা কি সুন্দর খেলা করছে তাই না? চলো ঘরটা ফটাফট ঝাড়ু দিয়ে দিই, কারণ কি বেলা চলে গেল। আর এখন না পাঁচটার সময় সূর্য উঠে যায়, আর জানলা দিয়ে যখন সূর্যের রশ্মিটা চোখে পড়ে তখন কিন্তু আমার ঘুম ভেঙে যায়। রাত্রেবেলা খুব ঘুম পায়, তাই তাড়াতাড়ি সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঘুমিয়ে যাই। তোমরা ভাবছো এত ঘুম পায় যখন বারোটার সময় কেন? কি করব বলো, আমার হাজবেন্ড আসে একটু দেরিতে, সেই জন্য ওকে খেতে দিয়ে রান্নাঘরের বাসন টাসন গুছিয়ে রান্নাঘর মুছিয়ে তারপরে আমাকে শুতে হয়। দেখো আমার কিন্তু এই কথা বলতে বলতে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমাদের বিড়ালগুলো খিদের জন্য এদিক ওদিক করছে। না না, আমি বিড়াল পুষি না, কিন্তু অনেক দিন আগে একটা বিড়াল বাড়িতে বাচ্চা দেওয়ার জন্য সেই থেকে এই পর্যন্ত বিড়াল কিন্তু রয়েই গেছে। কি করব বলো, লোকের এত সমস্যা আমার বিড়াল নিয়ে, কিন্তু কিছুই নেই। ওরা ওই সিঁড়িটা দেখছো, ওই সিঁড়িতে ওরা উপরে গিয়ে থাকে, মাঝে সাঝে নিচে নেমে খেলা করে, আবার বাইরেও যায়। এবার মাঝে সাঝে কোনো সময় গায়ে নোংরা জল নিয়ে চলে আসে, সেটাকে আমাকে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতে হয়, যেহেতু আমাদের বাড়িতে থাকে। যাক, ওইসব কথা বাদ দিলাম, কারণ যার যার চরিত্র যেমন সে তো তেমনই করবে। আমার চরিত্র যেমন আমি তেমন কাজ করব, তোমার চরিত্র যেমন তুমি তেমন কাজ করবে, তাই না? এটা নিয়ে কারোর উপর রাগ অভিমান করে কী লাভ আছে? কারণ রাগ অভিমান তো নিজের মানুষের উপর হয়, পাড়ার মানুষের উপর কি হবে কখনো? কখনোই না। তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা রান্নাঘরে চলে এসেছি ঘর ঝাড়ু দিয়ে। আজকে না স্নানটা করিনি, স্নান করার আগেই কিন্তু কিছু রান্না করব, কারণ ছেলের জন্য সবজি কাটবো। ছেলের জন্য প্রেশার কুকারে আগে ভাতটা বসানো দরকার, কারণ ও ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে গেলেই ব্রাশ করার পরে গরম জল খায়, উষ্ণ গরম জল দেওয়ার পরেই কিন্তু ওকে আমরা খাবার দিতে হয়। তো যাই হোক, এদিকে একটু পেঁপে কাটছি আর একটু আলু কাটছিলাম, আর সঙ্গে ছিল কিছু সবজি, বেশি কিছু ছিল না আজকে। কি হল, প্রতিদিনই সকালবেলা উঠে কিন্তু আমি ছেলের জন্য আগেই ফ্রেশ হয়ে নিয়ে গিয়ে একটু সবজি আর একটু চাল ডাল বসিয়ে দিই প্রেশার কুকারে, কারণ ওর তো তেমন স্পেশাল কিছু না, কিন্তু ঘুম থেকে উঠেই যাতে ওকে বেশিক্ষণ মানে খিদে পেটে না থাকতে হয়। চলো এবার আমি হাজব্যান্ডের জন্য একটু জল গরম করলাম, আর আমার চাও বানাতে হবে। তো জল গরমটা ওনাকে দেবো পরে, আগে একটু চা করে নিলাম, কারণ আমার না খুব খিদে পেয়েছে সকালবেলায়, ঘুম থেকে উঠেছি তো। আর এইদিকে একটু দুধ গরম করে নিয়েছি, কারণ কি বিড়ালগুলো দেখো খাওয়ার জন্য ম্যাঁ ম্যাঁ করছে। সত্যি কথা বলতে মাছওয়ালা আসছেই না, তাই জন্য একটু ফ্রিজ থেকে কাঁচা দুধ বের করে নিলাম। কাঁচা দুধ বের করে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। কি করব বলো, মায়া তো।
আমি তো মানুষ, মায়া তো থাকবেই। আর এদিকে একটু কুমড়ো দিয়ে সবজি করছি, কারণ আমার হাজব্যান্ডের কুমড়োর সবজি খুব ভালোবাসে। একটু কাঁচা লঙ্কা, রাঁধুনি ফোড়ন আর একটু জিরে বাটা দিয়ে দিয়েছি, সিম্পল, খুব ভালো লাগে জানো তো। তো আমি এদিকে চা আর একটু দুটো বাসনা নিয়ে নিয়েছি। এই বিস্কুটগুলো খেতে আমার বেশ ভালো লাগে, তবে এই বিস্কুটগুলোর নাম কিন্তু বাসনা বলে, আর অনেকেই চিনি দেওয়া বিস্কুট বলে। চিনি আছে বলে ভালো লাগে তা নয়, এটা অ্যাকচুয়ালি একটু মুখরোচক মচমচে। চা দিয়ে না বিস্কুট আমি একদম খেতে পারি না, মুড়ি দিয়ে খাই আর এইটা দিয়ে খাই। তো যাই হোক, চা খেতে খেতে তো আমার তো একটু এই এই সময়টা আমার বেশ ভালো লাগে। চলো তোমাদের কাছে একটুখানি এই সম্বন্ধে কিছু কথা বলা যাক।
আমার এটাই ভালো লাগে, মানে সকালে যত কাজই করি না কেন একটু চা না খেলে আর ভালো লাগে না। কিন্তু লিকার চা, দুধ চা আমি খাই না, একদম ভালো লাগে না। তো সত্যি কথা বলতে <coughs> মাঝে সাঝে দুধ চা ভালো লাগে, খুব কম, মানে মাটির ভার পেলাম, কোথাও ঘুরতে গেলাম তখন, কিন্তু অতটা ভক্তি করে না, মানে লোকের দেখা দেখি বলতে গেলে একটু ভালো লাগে মাঝে সাঝে।
তো যাই হোক, চা খাওয়া আমার প্রায় শেষের দিকে। আর দেখো আমাদের সোনা একটা বেড়াল, ছোট্ট বেড়ালটা, ও ওপর থেকে নেমে আমাকে দেখছে।
আমি বেড়াল পুষি তো, আমাকে অনেকেই অনেক রকম কথা আড়ালে আবডালে শোনায়, কিন্তু বিশ্বাস করো বেড়াল কোনোদিন পুষিনি।
কি বলো তো, আমি বেড়াল কখনো তেমন আর আগের মতো ঘাঁটি না, ছেড়েই দিয়েছি, কারণ আমার বাবুসোনার সমস্যা আছে।
হঠাৎ করে একটা বেড়াল একদিন আমাদের বাড়িতে বাচ্চা দেয়, সেই থেকে বেড়াল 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 রয়েই গেল।
সত্যি কথা বলতে বেড়াল নিয়ে কোনো সমস্যাই নেই, ডক্টরকে এটা নিয়ে বলা হয়েছিল, কিন্তু বেড়াল তো নোংরার মধ্যে গেলে সেটা তো ধরা ঠিক নয়, তো সেই জন্য আমাদেরকে একটুখানি ওদেরকে স্নান করিয়ে পরিষ্কার করে রাখতে হয়।
তবে হ্যাঁ, ওরা ওদের মতন ওই ছাদের উপরে গিয়ে থাকে, মাঝে সাঝে নিচে নেমে আসে, একটু বিস্কুট টিস্কুট দিই খেতে। কিন্তু কিছু কিছু সময় আছে কিছু লোকজন বেড়ালের গায়ে গরম জল, তারপরে নোংরা জল, আষ্টে জল এইগুলো ফেলে দেয়।
আর কি বলো তো, মাঝে সাঝে লোকের বাড়িতে গিয়ে নোংরা জল গায়ে নিয়ে নেয়, আমি বুঝতে পারি না। বেড়াল নিয়ে তোমার হিংসা থাকতেই পারে বা তোমার ঘেন্না থাকতেই পারে, এটা তোমার কোনো দোষ নেই, কিন্তু তুমি বেড়ালের গায়ে নোংরা জল দেবে কেন?
আর সেই কারণে আমার কি করতে হয়, আমাকে আবার শ্যাম্পু দিয়ে বেড়ালগুলোকে স্নান করিয়ে মুছিয়ে ছাদে ছেড়ে দিতে হয়। কারণ কি, এই যে বাড়িতে হাঁটাচলা করছে, এই জন্য আমাকে স্নান করাতে হয়।
জানোই তো বেড়ালগুলো আমাদের বাড়িতে চলে আসে, আর তাছাড়া ওরা প্রাণী, ওরা বলতে পারে না।
কারণ এই গেট দিয়ে তো ডাইরেক্ট আসে।
যদি বুঝতো বা বলতে পারতো তাহলে তোমার বাড়ির সামনে গিয়ে ওরা কখনোই দাঁড়াতো না।
এবার আমি এমনই একজন, আমি একটা কুনো ব্যাঙও মারতে পারবো না। সেই জন্য বেড়াল সবাই বলে বাইরে বাইরে বের করে দাও।
তাই আমি প্রতিজনকেই বলবো, দয়া করে তোমরা বেড়াল ঘেন্না করো, তাড়িয়ে দাও, কিন্তু কখনো আঘাত করো না বা নোংরা কোনো জল দিয়ে দিও না।
আরে বাবা, বাইরে এখান দিয়েই তো বের করে দিই, এই গেট দিয়ে, কিন্তু ওরা তো ভালোবাসার টানে আবার চলে আসে।
দেখো একবার ফিলিংস করো, আমাদের গায়ে যদি কেউ নোংরা জল দিয়ে দেয় তাহলে আমাদের কেমন লাগতে পারে?
সবাই তো সমান হয় না, কেউ পশু পাখি বেশি ভালোবাসে, কেউ একটু কম, কেউ একটু মাঝারি।
আমরা কি বলতে পারবো তাকে কিছু?
আর সত্যি কথা বলতে ছোটবেলা থেকে আমি যে কতটা ভালোবাসি পশু পাখি সেটা আমিই জানি।
হ্যাঁ, আমরা বলতে পারি, ঝগড়াও করতে পারি, কিন্তু ওরা কি করবে বলো?
কারণ আমার মা বাবাও বকতো, জেঠুদের গরুর বাচ্চা হতো আমি গিয়ে গিয়ে চুমু খেয়ে আসতাম।
নাকে মুখে কানে জল চলে যায়, ওরা কিছু বলতে পারে না, গা ঝাড়ি মেরে চলে আসে দৌড়ে আমার কাছে, কারণ জানে আমি একমাত্র ওদের ঠিক করে রাখতে পারি।
মানে এইরকম ব্যাপারটা তো সবাই তো সমান হয় না, কি করব বলো?
তো যাই হোক, চলো বন্ধুরা, ছেলে ঘুম থেকে উঠে গেছে, বেলা এখন নটা।
ব্রাশ কর, বিস্কুটগুলোকে এই ঢাকতে ঢালতে হবে, বিস্কুটগুলো পিঁপড়ে ধরেছিল ওই জন্য এখানে সরিয়ে রেখেছি।
কারণ কি, কালকে রাতে বেশ কয়েকবার টয়লেট করতে উঠেছিল। এদিকে বিস্কুটগুলোতে পিঁপড়ে ধরাতে আমি খালি রেখে দিয়েছিলাম।
সর, পেস্টটা নিয়ে আবার বাথরুমে রাখিস না যেন, কিন্তু আবার পেস্ট নিয়ে বাথরুমে রেখে দিস.
তো যাই হোক, ভিডিওটা প্রায় শেষের দিকে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
ইস কি অবস্থা বিস্কুটগুলো।
বিস্কুটগুলো পিঁপড়েগুলো ছাড়াতে হবে, একদম ভালো নেই।
কি করছিস দেখি? দেখছি এটা।
তো আমার ছেলে আমাকে কি বলছে তোমরা একটু শোনো।
মানে কীরকম ধরনের আমার ছেলে কীরকম, আমি বাসনা টাইপের ওই যে বিস্কুটের <coughs> দেখাচ্ছি, ওই বিস্কুটের গায়ে যে চিনি লাগানো থাকে না, চিনি চিনি মতো লাগানো থাকে, এইটা এইটা বাসনা, এইটা এইটা আমি কালকে কিনে নিয়ে এসেছি, আমি চা দিয়ে ভালো খাই। আমি একটা খাচ্ছি, সকালে একটা খেয়েছি আর এখন একটা খেলাম। আর কিছু।
আর ও আমাকে বলছে কি সব খেয়ে নিলে, বাবার জন্য কিছু রাখলে না, সব বাবার জন্য যা আছে এখন বাবার জন্য রাখবে। মানে কি রকম আমি খাই ওর সহ্য হয় না, ওর বাবার জন্য ওর রাখতে হবে।
অসহ্য।
মানে কি ও কিন্তু খেতে পারে না, কারণ ও তো তোমরা সবাই জানো আমি ভিডিওতে বলেছি যে ও সেদ্ধ ভাত ছাড়া গলা ভাত ছাড়া কিছুই খেতে পারবে না। তো ও আবার বলছে বাবার জন্য রাখো, সব তুমি খেয়ে নিও না। মানে আমি কিন্তু সব খাইনি, তাও এরকম বলছে।
তুলসীর লজেন্স পাঁচটা এনেছি, চারটা খেয়ে নিয়েছে আর একটা রয়েছে।
কি বললি?
তুলসীর লজেন্স গুলো তুমি তো সব খেয়ে নিয়েছো, চারটে আর একটা রয়েছে। মানে এমনি লজেন্স গুলো এমন খাওয়া খায়, দশটা এক প্যাকেট কিনে নিই।
ওটা তুলসীর লজেন্স না, ওটা এই তেঁতুলের লজেন্স।
যা হোক, তুলসী লেখা তাই।
আচ্ছা ঠিক আছে, তোর বাবার জন্য আমি রাখবো। হয়েছে, এখন তুই জলটা খা, খেয়ে পড়তে বস। ভাত হয়ে গেছে কখন সকালবেলা। আর এইদিকে মাছ আলার আসে না, আজকে ডিলিট হয়ে গেছে মাছ আলা। কি করে কলার থোরটা রান্না করবো কি কচি ভাবলাম কি এইটুকুনি একটুখানি চুনো মাছ হলে কি সুন্দর লাগতো। এখন এই পেঁয়াজ রসুন ছাড়িয়ে এক গাদা তেল দিয়ে রান্না করতে হবে। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ।